নিরামিষ দিন হলে বন্ধুরা এভাবে ফুলকপির চপ বানিয়ে খাবেন, বা বিকেলে চায়ের সঙ্গেও খুব মজা হয়, খেতে খুব মজা হয়। চলুন এবার বানিয়ে দেখাই ফুলকপি দিয়ে চপ। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। একটা ফুলকপি নিয়েছি, ফুলকপি দিয়ে একটা রেসিপি বানাবো বা পকোড়া বানাবো, দেখতে থাকুন। নিব এখন কপিটা কপিটা কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি, এভাবে করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন ভাপিয়ে নিব। এখানে পানি ভাপিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিব পানির মধ্যে ফুলকপিটা কি আর কি ভাপ দিয়ে নিলে আর কি ফুলকপির যে একটা গন্ধটা আছে ওইটা চলে যাবে। এখন ঢাকা দিয়ে জাল করে নিব অল্প, পুরোপুরি সেদ্ধ করব না আর কি, হাফ সেদ্ধ করব। দিলাম এর মধ্যে আর এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা ভালো আসবো নি। দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিব, হাফ সেদ্ধ করে নিব। ঢাকা দিয়ে কয়েক মিনিট জাল করে নিব। আমার কপিটা এই যে হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে পানিটা জড়া দিয়ে নিব। ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। হলুদ গুঁড়া দেওয়ার কারণে এই যে অল্প রংটা চেঞ্জ হয়েছে। এখন আসুন চুলার পরে এখানে একটা কাড়া দিয়েছি, কাড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি সরিষার তেল, আপনারা সাদা তেলও দিতে পারেন। সরিষার তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা অল্প ভেজে নিব। এখন কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখানে কটা গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে। বেশি আর কি লাল করে ভাজবো না। এখানে আদা রসুন বেটে নিয়েছি, আদা রসুনটা দিয়ে দিলাম। জিরে বেটে নিয়েছি, জিরে দিয়ে দিলাম এখানে।
লবণ দিয়ে দিলাম, অল্প করে লবণ দিয়েছিলাম এর মধ্যে, আর অল্প দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, হলুদ গুঁড়ো আগে দিয়ে দিয়েছিলাম, অল্প করে দিলাম। আর দুই চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এখন এই যে কপিটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে নাড়াচাড়া করে নিব। ভেজে নিলাম। এখন দিয়ে দিব, এখন চাট মশলা দিয়ে দিব অল্প, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে যে ধনে কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। লাহে লাহে ঢাকা দিয়ে লাহে লাহে ভেজে নিলাম, সেদ্ধ হয়ে গেছে। এইভাবে এভাবে অল্প ভেঙে দিব আর একটু দু এক মিনিট জাল করে নিব, তাই রেডি হয়ে যাবে পুরটা। তো হয়ে গেছে ফুলকপির পুরটা। মতন ময়দা নিয়েছি আর দুই চামচের মতন চালের গুঁড়া দিয়েছি। এখানে একটা বেটার বানিয়ে নিব। বিট নুন দিয়ে দিলাম অল্প করে পরিমাণ মতো, আর দিয়ে দিলাম চাট মশলা হাফ চামচের মতন। সাদা নুনও দিতে পারেন আপনারা, আমি বিট নুন দিয়ে দিলাম। অল্প অল্প করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। বেটারটা বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। এই যে আমার বেটারটা হয়ে গেছে। এখন এই যে পুরটা ঠান্ডা হয়ে গেছে। আর এখানে এই যে টস বিস্কুট গুঁড়া করে নিয়েছি, চপের শেপ দিব আর কি। এখন ভালো করে ঠান্ডাই হয় নাই। পুর নিয়ে নিয়ে দুই হাত দিয়ে হাতের তালুতে দিয়ে এইভাবে করে শেপ দিয়ে নিব, চপের শেপ দিয়ে নিব। নিরামিষ দিন হলে এইভাবে চপ বানিয়ে খেয়ে দেখবেন, নিরামিষ চপ অনেক মজা হয়। এই যে ব্রেড ভরাইয়া দিলাম, এখন লাগা দিয়ে এবার এই বেটারের মধ্যে অল্প বেটার লাগিয়ে নিব।
তুলে এবার আরও ব্রেড লাগিয়ে দিব। এভাবে করে ব্রেড লাগিয়ে দিলাম, দিয়ে এভাবে করে শেপটা দিয়ে দিব।